তো নমস্কার বন্ধুরা, আবার একটা নিউ ব্লগে তোমরা স্বাগত জানাচ্ছি। তো আমরা এসেছি পার্টি বাজনা করতে। তো চলো কে কে বাজনা করতে এসেছি আর কোথাও কোথাও যাচ্ছি, তো চলো এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখাচ্ছি। চলো।
হ্যালো হাই বন্ধুরা, আমার নাম হচ্ছে গুণাধর কালিন্দি। আমার যে ভাই ইউটিউবওয়ালা সে হচ্ছে পরমেশ্বর কালিন্দি।
হুম
আমরা এখন এমন জায়গায় চলে এসেছি, টাটা পার দিকে চলে আসছি। এখন পরবে পরবে এখন মোটামুটি তিন চার দিন একদম বলিস নিয়ে পুরা পরব। কালকে ছিল আমাদের কি বলে তোমার ফলার, আর কালকে সাঁতার নাচ ছিল, আজকে ছো নাচ আছে, তারপরের দিনে ছো নাচ আছে, তারপরের দিনে তোমার এখন ইয়া ভোগদা ঘুরে আছে। এই বলে আমরা
এ তাহলে পুরা নিস্তক একদম তোমার ঘরেই আছে। আর এদিকে আমাদের ছোট ঘোড়া আছে, এও এসেছে আমার সাথে বাজনা করতে।
এদিকে পাট
তো চলো এখন আমরা নিচ দিকে যাবো, এই নিচ দিকে। তো চলো ভিডিওটা বনে থাকো। আর বাকি এখন আমরা দাঁত নিয়ে যাচ্ছি, এখন মুখ ধুচি দেখছো না আমরা। তো চলো এখন নিচ দিকে যাবো আমরা, বাকি ভিডিওটা বনে থাকো। চলো তোমরা সকল কিছু দেখাবো আর কে কে আমরা বাজনা করতে এসেছি তো এই ভিডিওর মধ্যে তোমরা দেখাবো। চলো এদিকে নিচ দিকে নামছি, দেখো এই তো এত উপরে ছিলি আমরা। দেখো এটা নিচটা আর এদিকটা উপরটা, পাতা গেলে ভালোই দেখা যায় একদম পুরো। বাকি গিলে আছে ও নিচ দিকে আছে, ও বাকি গিলে বাকি গিলে ওরা দাঁতন করে ইয়া করছে, মুখ ধুচ্ছে। আমরা আছি তিন লোক এদিকে ঘুরতে এসেছি, দাঁতন ভাঙতে এসেছি আমরা এদিকে। তো চলো আর আগে দেখাচ্ছি কে কে এসেছে। এই দেখো বন্ধুরা, এখন আমরা নিচ নামে গেছি, এদিকে রাস্তাটা এখানে আছে আর বাকি আমরা এদিকে আছি, চলে চলে যাচ্ছি। তো চলো ভিডিওটা বনে থাকো।
মন্দিরটাকে দেখান দিবি,
হুম এই দেখো বন্ধুরা, রাস্তা পৌঁছে গেছি। আর এদিকে আছে পাহাড়টা, আমরা এখন নামে গেছি এটা আমি। আর এই দেখা ওখানে তাপস দা বেড়াস ইয়ে করছে। তো চলো দেখা যাক। তো এখানে তাপস দা মুখ ধুছে আর বাকি এখন আমরা মুখ ধোবো। এইটা আছে
এটা মালিকদের ইয়া স্টেজ।
এলে কমিটির এইটা স্টেজ বটে। আর এখানে ছো নাচের আসরটা হবে এখানে, এখানে আসরটা হবে। এখন আসরটা তো ভালো বানায় নেই। আর ওইটা আছে তোমার এখানে ভোগদা ঘোরা হবে এখানে, তো আগে বানায় রেখেছে। আর এইটা হচ্ছে মন্দিরটা, পাটডির মন্দির। এখানে চলো ওরা বাজনা করছে, তো আমরা তার মুখ ধুয়ে নিয়ে মুখ ধুয়ে নিয়ে আমরা ওইদিকে যাবো। তো চলো ভিডিওটা বানিয়ে থাকো। এখানে ছোটো ঘোড়া মুখ ধুচ্ছে, এখানে গুনার দা আছে ব্রাশ করছে।
তো চলো ছোট খুড়ার মুখ ধোয়া হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেল, এখন আমরা যাচ্ছি। এই দেখো এইদিকে বাজাচ্ছে। তো চলো এইখানে হচ্ছে ইয়াটা, এটা হচ্ছে পারডিহ শিব শিব মন্দিরটা, এটা হচ্ছে মন্দিরটা। উহারা বাজাচ্ছে, আসছে উহারা। তো চলো ভিডিওটা বনে থাকো। এদিকে বাজাচ্ছে, এদিকে ষাঁড় বাবা গিলা আছে। চলো মন্দিরটা দেখাচ্ছি। এটা একটা মন্দির আছে।
হয়ে গেল, এখন আমরা যাচ্ছি চা খাতে। দেখো আমরা এখন যাচ্ছি চা খাতে। তো চলো, পিছিয়ে আগে দিয়ে যাচ্ছে আমাদের। তো চলো আমরা এখন চা খাতে যাবো। এখন আমরা সবাই আছি, এখানে বাবা আছে, এখানে মশা আছে, এখানে গুনাদা আছে, এখানে দাদা আছে, এখানে শ্বশুরটা আছে। এখানে পিসা কোথায় আছো?
বল চা খাতে।
হ্যাঁ কোথায় আছো পিসা? চা খাতে। এখন নাস্তা করবি নাকি? তো তাই কত বছর লোক বাজে আছে পার ডে? কুড়ি বাইশ। কত বছর লোক কাজ করছে তাই, আর এখনো কাজ করছে।
এদিকে ভালো টুকটুক টাটা দিয়ে দে।
তো চলো আমরা এখন যাচ্ছি চা খাতে। তো চলো ভিডিওটা বনে থাকো। আমরা এই যে রোডটা, এটা বড় রোডটা, আর এইদিকে আমরা চলে চলে যাচ্ছি। তারপর তো খালি পেছন দিকে পেছে আছে, আসো রোডটা, হাইওয়ে রোডটা বড়। ওইদিকে দোকানগুলো ভালো আছে। পৌঁছে গেছি, এতে চা খাবো এখন আমরা। তো চলো দেখতে থাকো। আস্তে চা পাই গেল। আর এই ছোট কুড়াই চা পাই গেল। চা খাচ্ছে এখন ছোট কুড়াই আমাদের। এটা আমার পালি, এইদিকে চা নিয়ে আসছে। আসো আসো, চাটা খাইলে আসো আসো। ইয়া ওই আগে দিয়েছে না চা, আমও পাই গেছে, চা খাচ্ছি।
কেনে ফেনে কোনো নাই।
এখন চা খাওয়া হয়ে গেল, এখন যাচ্ছি আমরা। এই দেখো রোডটার দিকে যাচ্ছি এখন আমরা। এখন চা খাই নিয়ে যাচ্ছি আমরা, যাচ্ছি। টোটো দাঁড়ায় আছে।